ফালাকাটা বড়ডোবার ঘাটে মুজনাই নদীর গভীর জলে তলিয়ে গিয়ে যুবকের মৃত্যু। আপনাদের এই মুহূর্তে সবথেকে বড় খবর জানিয়ে রাখবো, ফালাকাটার বড়ডোবার ঘাটে মুজনাই নদীর অতল গভীরে তলিয়ে গিয়ে যুবকের মৃত্যু। বছর 40-এর যুবক আনন্দ ভট্টাচার্যের মৃত্যু হয়েছে। কিভাবে মৃত্যু হয়েছে আমরা এই মুহূর্তে প্রতিবেশীদের সঙ্গে কথা বলে, মুজনাই নদীর ঘাটে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে তাদের সঙ্গে কথা বলে যা জানা গেল, আজ সকাল 6:30 নাগাদ আনন্দ ভট্টাচার্য নামে বছর 40-এর যুবক ফালাকাটার বাজারে যাচ্ছিলেন সবজি নিয়ে, কিন্তু মুজনাই নদীর বড়ডোবার ঘাটে কোনো নৌকো, কোনো সেতু, কোনো ব্রিজ না থাকায় সে একটি থার্মোকলের ভেলা নিয়ে সবজি নিয়ে নদী পারাপার করে ফালাকাটার বাজারে যাচ্ছিল। সেই সময়ে কিন্তু মাঝ মুজনাই নদীতে তলিয়ে যায় সেই ভেলা এবং সঙ্গে সঙ্গে সে কিন্তু নদীর জলে ভেসে যায়। আজকের এই মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না বড়ডোবা এলাকার বাসিন্দারা। ফালাকাটা পুরসভার 17 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে বড়ডোবা। ফালাকাটা পুরসভা হয়ে গিয়েছে, 2.5 বছর হয়েছে, তারপরও বড়ডোবাকে কেন একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো বসবাস করতে হবে সেই নিয়েই কিন্তু প্রশ্ন তুলছে বড়ডোবা এলাকার বাসিন্দারা। আপনাদের জানিয়ে রাখবো, ফালাকাটা পুরসভা হয়ে গিয়েছে, 2.5 বছর হয়ে গিয়েছে, তারপরও বড়ডোবাকে একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো বসবাস করতে লাগছে। ফালাকাটার সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন সড়ক পথে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ নাগরিক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে বিভিন্ন কৌশল অবলম্বন করে থার্মোকলের ভেলা ব্যবহার করে তাদেরকে ফালাকাটায় আসতে হচ্ছে। এই নিয়ে কিন্তু এলাকাবাসীরা রীতিমতো ক্ষুব্ধ। প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধি প্রত্যেকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। কি বলছেন সেখানকার বাসিন্দারা আপনাদের শোনাবো সরাসরি তাদের বক্তব্য।
ঘাটে?
এই 6টার সময় তো ওই যে মূল্য লোক
হ্যাঁ, মানে
নৌকোতে গিয়ে আর নিজে করি মূল্য।
আপনারা কি চাচ্ছেন আর কি করছিলেন এর আগে?
এই আগে আমার তো ব্রিটিশ আছে।
আচ্ছা,
আচ্ছা, কার কাছে কোথায় কখন গেছিলেন?
কে সবুতে গেলাম, অনশন করলাম, এদিকে
বিডিও অফিস যাওয়া হয়েছে,
পৌরসভা অঞ্চলে গেছি, এদিকে যান তো ওইখানে গেছি।
আচ্ছা, বিডিও অফিসে গেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বিডিও অফিসে যাওয়া হয়েছে।
তারপরে ব্রিজ হয়নি?
না, ফালাকাটা চেয়ারম্যান যাওয়া হয়েছে, ওইখানে ওই গেছি, বিডিও অফিসে অনশন করছি, ওইখানে
হ্যাঁ,
কেউ কেয়ার নেয় না।
বাচ্চা কাচ্চা নিয়ে সবাই গেছিলাম, কোনো তো আমাদের ট্রিটমেন্ট নিলই না।
হুম, কেউ মানে কেউ খোঁজ নেয় না।
না না, কেউ খোঁজ নিলই না।
পুলিশ গেছিল, আমাদের সাথে পুলিশ গেছিল না, কোনো ইয়ে করে না।
তাহলে আমরা আর কত আর যাবো বলো তো? এলাউই করে না আমাদের।
আর আজকে এই যে আপনাদের এই যে ঘটনাটা ঘটেছে প্রায় 6টা 6:30 নাগাদ আপনারা বলছেন, কিন্তু এখন প্রায় 10টা 10:30 বাজতে চললো, তারপরেও কি কোনো জনপ্রতিনিধি কোনো মানে আধিকারিক এই এলাকায় এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6:30। হ্যাঁ,
না, এমনি পুলিশ আছে।
এসেছিল, পুলিশ প্রশাসন এসেছিল, ওরা তো বলে গেছে আমরা কি করব, তোমরা ওই উপর মহলকে জানান, তারপর ওরা কি করবে সিদ্ধান্ত, তারপর আমরা চেষ্টা করব, এরকম।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে পুলিশও আপনাদের উপর দায় সেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছিল।
আচ্ছা, তো এই যে আপনাদের এই লোকটা যে প্রায় সকালের দিকে তলিয়ে গেছে, তারপরে কি ডুবরি বা কোনো কিছুর ব্যবস্থা হয়েছে?
না, আসে নাই,
না, এটা হয় না।
কেউ আসেনি?
না, 10টার দিকে ওই সে প্রশাসন ঢুকে পড়ছে।
কি নাম দিদি আপনার?
সুনীতি বর্মন।